কমে যাচ্ছে জনগণ, বাচ্চা যেভাবে হোক বাচ্চা ফুটাও।
জি জি, বাচ্চা
একটা সময় গিয়ে ভাবে আচ্ছা এই আচরণটা যদি আমার বিয়ের পরেও করে তাহলে তো টাকা মুশকিল, সুতরাং গার্লফ্রেন্ড পর্যন্তই থাক, বিয়ের দরকার।
বিয়ে মানুষ যে কারণে করে সেই ঘটনা যদি আগেই ঘটে যায় তাহলে বিয়ের প্রতি তার যে একটা আগ্রহ থাকার কথা, সে আগ্রহ কি তার মধ্যে থাকবে?
আগ্রহ।
তা তো তার মধ্যে সে আগ্রহ থাকে না। সে তো মনে করে এটা তার ফ্যান্টাসি। আমরা যদি আমাদের সন্তানদের বলি না এখনও বিয়ের বয়স হয় না, আচ্ছা ঠিক আছে আরও পরে বিয়ে করো, এখনও মাত্র তুমি পড়তেছো, ইউনিভার্সিটিতে পড়ছো, পাশ করে নাও, একটা চাকরি বাকরি করো, একটু সমাজে প্রতিষ্ঠিত হও, তাহলে আপনার এটা তো তখন সমাজে একটা কালচার হয়ে যাবে। এবং ওইরকম একটা কালচারের মধ্যে আমরা আছি এখন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি খালিদ সাইফুল্লাহ বকসী। আজ আমরা কথা বলতে চাই এখন আর বিয়ে করতে ভাল লাগে না, এ বিষয়ে অনেক কথা হয়তো চিন্তা করছেন, নানা কথা, অনেক কথাই আমরা শুনবো আমাদের আজকের আয়োজনের স্কলারের কাছ থেকে। আমাদের সাথে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামিক স্কলার প্রফেসর মাওলানা মুখতার আহমেদ শায়েখ, স্বাগত আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের দর্শক কিছুটা বিভ্রান্ত কিনা আমি তা জানি না, তবে একটা তো আগে থেকে ছিল, এখনও আছে, নিজের পায়ে দাঁড়িয়ে নি, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে একসময় বয়স চলে যায়, তখন আর বিয়ে করতে ভাল লাগে না। আবার নতুন রোগ তো তৈরি হয়েছে, ট্রেন্ড, বয়ফ্রেন্ড লাগবেই, গার্লফ্রেন্ড লাগবেই, না থাকলে আমার আর মান ইজ্জত কোনো কিছু থাকছে না। এটা কেমন কথা, আমার একটা গার্লফ্রেন্ড নেই? তো গার্লফ্রেন্ড যখন সবই আছে তা তো বিয়ের দরকার কি? এই যে বিরাট ক্রাইসিস, কি বলবেন?
খুবই দুর্ভাগ্য, এবং আমার মনে হয় যে মানবতা ধ্বংসের জন্যে বা মানব জাতি ধ্বংসের জন্যে যেই প্রজেক্টগুলো শয়তান এই সমাজে কার্যকরী করেছে, তার মধ্যে একটা হলো যে এখন আমার বিয়ে করার প্রয়োজন নেই, অথবা বিয়ে করার বয়স আমার হয়নি, অথবা আমরা এখন যে LGBTQ বা এরকম যেই নতুন ইস্যুগুলো আমরা দেখছি, এগুলো মূল উদ্দেশ্য একটাই, তাহলে যে মানব জাতিকে মানুষ শূন্য করে দেয় এবং কোনো এক সময় এর মাধ্যমে কিন্তু এই জাতি আর থাকবে না, এরকম একটা জায়গা আমরা যাচ্ছি। এখন প্রশ্ন হলো যে বিয়ে মানুষ কেন করে? বিয়ে করা তো উদ্দেশ্য আছে, নিশ্চয়ই লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। এর মধ্যে শারীরিক চাহিদা পূরণ করাটা তো অন্যতম প্রধান একটা লক্ষ্য, এতে কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এই প্রবণতা দিয়ে, এবং এর মাধ্যমে এই প্রবণতা যদি না থাকে তাহলে হবে কি, তাহলে কোনো এক সময় মানে মানব জাতির জন্ম মানে বংশবিস্তার হবে না। যেমনিভাবে আমরা গোটা ইউরোপের দিকে যদি তাকাই, তাহলে এমনকি চায়নার দিকেও তাকালে যদি আপনি দেখেন, তাহলে পপুলেশন is negative, মানে বুড়োদের সংখ্যা বেড়ে যাচ্ছে, যুবকদের সংখ্যা কমে যাচ্ছে, কর্মক্ষম লোকের সংখ্যা অনেক অনেক কমে যাচ্ছে। ফলে এখানে কি টেকনোলজি আসছে, মানে রোবট এখানে মানুষের স্থান দখল করে নিচ্ছে।
পৃথিবীর বহু দেশ এখন সার্কুলার দিচ্ছে, ইনসেন্টিভ দিচ্ছে যে কমে যাচ্ছে জনগণ, বাচ্চা যেভাবে হোক বাচ্চা ফুটাও।
জি জি জি, বাচ্চা। এবং দেখেন আপনি পৃথিবীতে সবচেয়ে উন্নত ইকোনমিগুলো কয়টা? আপনি যদি আমেরিকার কথা বলেন, সবচেয়ে উন্নত ইকোনমি, এখানে কত কোটি লোক আছে? 30, 32, 35 কোটি লোক আছে। আপনি এরপর আসেন চায়না, পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমি এখন প্রায়, চায়নাতে লোক কত দেখেন আপনি, প্রায় 150 কোটি। আপনি ইন্ডিয়ার দিকে দেখেন রাইজিং ইকোনমি, আপনি বাংলাদেশের কথা বলেন, ইন্দোনেশিয়ার কথা বলেন, পৃথিবীতে সবচেয়ে বড় ইকোনমিক পাওয়ারগুলো কিন্তু কারা? যেখানে পপুলেশন, কারণ হিউম্যান রিসোর্স, মানুষ না থাকলে উৎপাদন করবে কারা, কনজামশন করবে কারা, আপনি কার জন্য পণ্য উৎপাদন করবেন, আপনার ইন্ডাস্ট্রি চালাবে কারা, তাই না? এখানে হিউজ একটা ব্যাপার আছে কিন্তু, সে কারণে মানুষ আমাদের লাগবে। অতএব মানুষের এই যে প্রজাতিটাকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা একটা জৈবিক চাহিদার ব্যবস্থা করে দিয়েছেন। আবার এটাকে যেন মানুষ অন্যায়ভাবে ব্যবহার না করে তার জন্য আল্লাহ তাআলা একটা পদ্ধতি তৈরি করে দিয়েছেন আমাদেরকে। এই পদ্ধতি থেকে বের করে নিয়ে আসার একটা প্রবণতা সমাজে বিভিন্নভাবে কাজ করে। এই প্রবণতার একটা প্রবণতা হচ্ছে যে বিয়ের ব্যাপারে কোনো আগ্রহ না থাকা। বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তারা বিয়ে করবেন, আপনি যে কথা বলেছেন, তারা আগে প্রতিষ্ঠিত হবে, এরকম একটা কথা। এটা যেমন একটা মানসিকতা আছে, এখানে পিতামাতাও দায়ী আছে। পিতামাতা তাদের সন্তানদের ব্যাপারে কেন তাদেরকে মনে করতে হবে যে ও বিয়ে করতে হলে ও নিজের পায়ে দাঁড়াতে হবে অথবা তাকে ইনকাম করতে হবে। আপনি যখন তাকে জন্ম দিয়েছেন, তার নিজের আয় ইনকাম করার আগ পর্যন্ত আপনার দায় হলো তাকে খাওয়ানো। এমনকি শুধু বিয়ে করে তার স্ত্রীকে খাওয়ানো আপনার দায়িত্ব, এমনকি তাদের যদি সন্তান হয় তাহলেও আপনার দায়িত্ব হচ্ছে তাদেরকে খাওয়ানো। এবং এমন যদি হয়, যেমন ধরুন আমাদের বয়সের কথা বলি, আমাদের সন্তানদের যদি বিয়ে হয়, আমাদের বয়স ধরুন 50 অথবা 45 থেকে 50, এই বয়সে যদি আমাদের সন্তানদের সন্তান হয় তাহলে আমরা এখন কর্মক্ষম, দৌড়াতে পারি। আমরা নিজেদের সন্তানদের কেন, আমাদের নাতিদেরকেও কিন্তু আমরা আয় ইনকাম করে আমরা ব্যবহার করতে পারি।
আরেকটা প্রবণতা কি জানেন, যে একেবারে ইন্টারমিডিয়েট অবস্থায় ডিগ্রিতেই অনার্সেই তো গার্লফ্রেন্ড আছেই, এখন তো গার্লফ্রেন্ড শুরু হয়ে যায় 6, 7, 8-এই।
জি,
যাই হোক, এখন গার্লফ্রেন্ডরা যে আচরণ করে, তো একটা সময় গিয়ে ভাবে আচ্ছা এই আচরণটা যদি আমার বিয়ের পরেও করে তাহলে তো টাকা মুশকিল, সুতরাং গার্লফ্রেন্ড পর্যন্তই থাক, বিয়ের দরকারটা কি?
এক্স্যাক্টলি, এটা একটা বড় ইস্যু। এখানে একটা ইস্যু যেমনভাবে তাদের পিতামাতা তাদেরকে মানে নেগেটিভ একটা অ্যাপ্রোচ প্রদান করছে, আর একটা প্রবণতা হলো তারা আসলে সমাজে যখন দেখে যে বৈবাহিক জীবনে, এমনকি আমি পরিবারের কথা বলি, যেমন ধরুন আমাদের পরিবারে যদি আমি আমার স্ত্রীর সাথে খুবই ভালো আচরণ করি, একটা ভালোবাসাপূর্ণ সম্পর্ক হয়, তখন বাচ্চারা বুঝবে হ্যাঁ পরিবার মানে তো এরকম, তাহলে তো এরকম একটা পরিবার আমারও গঠন করা দরকার। এরকম পজিটিভ কোনো ভাইব কিন্তু আমরা দেখছি না। ওর দেশে স্বামী স্ত্রী মারামারি করে, এরা মনে করে এটা তো খুবই খারাপ জীবন দেখি, আচ্ছা থাক এটা লাগবে না আমাদের, এটাও কিন্তু একটা অবস্থা আছে। আবার 3 নম্বর আমরা যেটা বলছি যে ধরেন এই যে সমাজে মানে ওরা যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় তাদের একটা ব্রেকআপ হয়, এই ব্রেকআপের তারা সহ্য করতে পারে না, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না, তুমি আমার এরকম শেখা দিলা, পরবর্তী তাইলে কেমনে চলবো, এরকম মানসিকতা থেকে এগুলো থেকে তারা দূরে থাকতে চায়। 4 নম্বর একটা বিষয় আছে, বিয়ে মানুষ যে কারণে করে সেই ঘটনা যদি আগেই ঘটে যায় তাহলে বিয়ের প্রতি তার যে একটা আগ্রহ থাকার কথা, সে আগ্রহ কি তার মধ্যে থাকবে?
আগ্রহ,
তা তো তার মধ্যে সে আগ্রহ থাকে না। সে তো মনে করে এটা তার ফ্যান্টাসি। বিয়ের মধ্যে যে একটা ফ্যান্টাসি তারা মনে করছে এটা একটা ফ্যান্টাসি, তো ফ্যান্টাসি তো আমার আগেই শেষ হয়ে গেছে, অতএব নতুন করে আমার এই জায়গায় যেতে হবে কেন? এখানে হ্যাঁ
একটা শব্দ বলে প্যারা, প্যারা, বিয়ে করা মানে প্যারা।
বিয়ে একটা প্যারা। আর আমি পঞ্চম একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে যেই কাজটি ওয়েস্ট করেছে, ওয়েস্ট করেছে কি তারা করেছে হলো যখন কেউ যদি বিয়ে করে তাইলে মানে যে নারীবাদীরা যে কাজটি করেছে, নারীবাদীরা বলেছে নারীদের সমান অধিকার, পুরুষের সমান অধিকার, অতএব সমান অধিকার করতে গিয়ে ছেলেরা এখন মনে করা শুরু করলো যদি বিয়ে এটা ইউজ মানে উভয় পক্ষের যদি এখানে আপনার মানে ইস্যু হয় যে উভয় এটা বিয়েটাকে এনজয় করব, তাহলে আমি কেন তার জন্য টাকা খরচ করব, তাহলে সেও টাকা ইনকাম করতে হবে,
একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি। স্বাগত আরও একবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ আমরা কথা বলছি এখন আর বিয়ে করতে ভাল লাগে না। এমনও আছে অনেক ছেলেরা বেশ কয়েকজনকে মেনটেন করে, বাবার অনেক টাকা আছে তো তাই তো তার বিয়ের দরকারটা কি?
হ্যাঁ, সেটাও আছে, সেটাও আছে। আবার বিয়ে এটা তো এক ধরনের দায়িত্ব নেয়া। এখন আমাদের সন্তানদেরকে বা এখন যারা পড়াশোনা করে এরা কি দায়িত্ব নেয়ার মতো এরকম যোগ্যতা আমরা তাদেরকে তৈরি করতে দিয়েছি, বা সমাজ কি তাদেরকে এরকম যোগ্য করে তুলছে কিনা? আমরা কিন্তু দেখি যে তারা একটা পরিবার পরিচালনা করার জন্য তো যোগ্যতা লাগবে। একজন নারীকে যদি তিনি ঘরে নিয়ে আসেন অথবা একজন নতুন পুরুষকে যদি তিনি বিয়ে করেন যাকে তিনি এর আগে দেখেননি, তার সাথে তার মানে যদি রিলেশনটাকে মেনটেন করার জন্যে, একটা পিসফুল রিলেশন রাখার জন্যে যেই ইস্যুগুলো তাদের দরকার, যেই তাদের ট্রেনিং দরকার, এই ট্রেনিং তো তারা ঘরে পায় না। এবং এই কারণে আপনি দেখেন যে বিয়ের আগে কিন্তু ট্রেনিং দরকার, কীভাবে how to deal with your life partner, আপনার স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন, স্বামীর সাথে কেমন আচরণ করবেন, তার প্রতি দায়িত্ব কী, এগুলো কিন্তু আমাদের মধ্যে তৈরি হয় না। বরং এখন একটা অধিকার আন্দোলনের কারণে আমরা দেখতে পাচ্ছি তার উপর আমার কি অধিকার আছে, অধিকার আলোচনা চলে আসে। তুমি আমাকে এটা দেওয়ার কথা ছিল, কেন দিলে না, কিন্তু আমি কি করার কথা ছিল এই আলোচনা আসেনি। ফলে আমরা যখন দেখি যে ফ্যামিলি লাইফ ওর মনে করে একটা বোঝা, আমি সেই বোঝাই কেন যাব, বরং আমরা তো
আপনি ফ্যামিলি লাইফের কথা বললেন, নিভৃতে কাঁদছে অনেক পুরুষ, নির্যাতিত হচ্ছে বহু পুরুষ।
জি
পুরুষ নির্যাতনের কথা পুরুষ বলে কি করে, পুরুষত্ব তো আর থাকে না, কিন্তু পুরুষ নির্যাতন হচ্ছে।
জি জি হ্যাঁ, অসংখ্য হচ্ছে। এটা নারীবাদীদের, এটা নারীবাদীরা এই জায়গাটিতে মানুষকে নিয়ে এসেছে। এবং নারীবাদীরা শুধু নারীদেরই ধ্বংস করে নাই বা ক্ষতি করে নাই, তারা পুরুষদেরকে ক্ষতি করেছে। যেই কথা আমি ওয়েস্টের কথা বলছিলাম যে ওরা যখন মনে করে যে আমি একজন নারীকে নিয়ে কেন আমি তার এই বোঝা নেব, তাহলে আমরা লিভ টুগেদার করি, অথবা যেটাকে আমরা এখন দেখছি যে আমরা এরকম ব্যাচেলর লাইফ লিড করি, আমার যে প্রয়োজন সে প্রয়োজন তো মিটছেই, অথবা অন্য জায়গায় তো বহু জায়গা আছে যেখানে গিয়ে এই প্রয়োজন মেটানো যায়, তাহলে আমি কেন একজনের দায়িত্ব নেব? আবার এমনও হয়েছে যে তাকে যদি আমি কোনো এক সময় সেপারেশনে যদি অবস্থা তৈরি হয়, তাহলে আমার সম্পদের অর্ধেক তাকে দিয়ে দিতে হবে। এটা কেমন কথা হলো, আমি এত সম্পদ উপার্জন করলাম এত কষ্ট করে, তাকে আমাকে দিয়ে দিতে হবে। এই যে একটা মানে আমরা বলছি যে যেগুলো হচ্ছে ডিভাইন যে ল, আল্লাহ কর্তৃক যে বিধান আছে, এগুলো থেকে যখন মানুষ বের হয়ে গিয়েছে তখন মানুষ এরকম ক্রাইসিসের মধ্যে ঢুকে গিয়েছে। আমাদের তাইলে দায় হচ্ছে, আমি মনে করি এটা দায় হলো পরিবারের। পরিবার যেন তাদেরকে, সন্তানদেরকে শিক্ষা দেয় যে তুমি একসময় বাবা হবা অথবা তুমি একসময় মা হবা, মা হলে তোমার করণীয় কী, তোমাকে কি করতে হবে। তাদের পিতামাতা তাদের নিজেদের আচরণের মাধ্যমে এটা দেখাক এবং ওদেরকে ট্রেনিং দেখ, ওদেরকে সে কথা বলুক যে বিয়ে এরকম। আমরা যদি আমাদের সন্তানদের বলি না এখনও বিয়ের বয়স হয় না, আচ্ছা ঠিক আছে আরও পরে বিয়ে করো, এখনও মাত্র তুমি পড়তেছো, ইউনিভার্সিটিতে পড়ছো, পাশ করে নাও, একটা চাকরি বাকরি করো, একটু সমাজে প্রতিষ্ঠিত হও, তাহলে আপনার এটা তো তখন সমাজে একটা কালচার হয়ে যাবে। এবং ওইরকম একটা কালচারের মধ্যে আমরা আছি এখন আনফর্চুনেটলি।
একটা সমীক্ষা যে এখন যে পরিমাণ বিয়ে ভাঙছে, এই ভাঙার দৃশ্য দেখতেও ছেলেরা আবার হতাশ যে কিছুদিন পরে যেহেতু ভেঙেই যাবে, বিরাট একটা ক্রাইসিস তৈরি হবে, তার চেয়ে ভাঙার আগে শুরু না করাটাই ভালো।
ভালো কথা, সত্য, একেবারেই কথা একেবারেই সত্য। ভাঙ্গার রেট তো অনেক বেশি। আমরা দেখি যে ঢাকার শহরেও মানে প্রতি মুহূর্তে কী পরিমাণ ডিভোর্স হচ্ছে, সেগুলো তো যেগুলো রেকর্ডেড, আর যেগুলো রেকর্ডেড না সেগুলো তো কোনো আমরা তার কোনো স্ট্যাটিস্টিক্স আমাদের একেবারেই জানা নাই। তো ফলে এটা খুবই দুর্ভাগ্যজনক যে এরকম একটা ক্রাইসিস সমাজে কিন্তু আছে।
আরও একটা ক্রাইসিস, ভাঙার পরিমাণ যেহেতু বাড়ছে, বাড়ার ফলে যারা স্বামী হারালো, যখন বুঝলো আহা আমার ভুল হয়ে গেছে, এখন বলছে যে আমি তওবা করে এবার ভালো হয়ে যাব, কিন্তু এখন আর তাকে বিয়ে করার কেউ নেই, কারণ সকল বিবাহিতা নারীরা তাদের পুরুষদেরকে এমন বন্দি করা করেছে কেউ আর দুটো বিয়ে করতে পারবে না।
জি
তাহলে কি একটা যুবক ছেলে, ফ্রেশ ছেলে, যে সে কি বিবাহিতা আর একটা স্বামী ছেড়ে দিয়েছে যাকে, সে তাকে বিয়ে করবে? করতে তো পারেই, কিন্তু আরেকজন আমার স্বামী যেন আর কাউকে বিয়ে না করে,
জি জি এটা মানব জাতির এটা একটা ক্রাইসিস। গোটা পৃথিবী জুড়ে এমন কোনো দেশ নাই যে দেশে নারীদের সংখ্যা পুরুষদের সংখ্যার চেয়ে বেশি নয়। এটা অনেক কারণে হয়, কারণ পুরুষদের হরমোনগুলো খুবই সেন্সিটিভ থাকে, পুরুষরা তুলনামূলক বেশি মারা যায়, আগে মারা যায় পুরুষরা, নারীরা একটু পরে মারা যায়। এমনিতে বায়োলজিক মানে আমরা যদি রিপ্রোডাক্টিভ যে সাইকেলের কথা বলি, এতে কিন্তু মেয়েদের সংখ্যা তুলনামূলক বেশি, মানে জন্মের হার মেয়েদের সংখ্যা অনেক বেশি। তিন নম্বর যে বিষয়টি তাহলে যে দুর্ঘটনায় কিন্তু পুরুষরা মারা যায়, যুদ্ধ বিধ্বস্তের কথা বলি, অথবা যদি গাড়ি দুর্ঘটনার কথা বলি, অথবা যদি আমরা প্লেন ক্রাশের কথা বলি, বিভিন্ন জায়গায় দুর্ঘটনার কারণ পুরুষরা বাইরে যায় বেশি, পুরুষরা কিন্তু দুর্ঘটনার বেশি শিকার হয়, ফলে সমাজে নারীদের সংখ্যা থাকে বেশি। ন্যাচারালি এই কারণে নারীরা সংখ্যায় বেশি থাকার কারণে কোনো কোনো পুরুষের তার যদি অনেক মানে রিকোয়ারমেন্ট আছে, কন্ডিশন আছে, এগুলো তিনি যদি ফুলফিল করতে পারেন তাহলে তিনি একাধিক বিয়ে করবেন। এটা পৃথিবীর এমন কোনো ধর্ম নাই। আপনি যদি ইহুদিদের কথা বলেন, খ্রিস্টানদের কথা বলেন, এমন কোনো ইসরায়েলি নবী নাই বা বনি ইসরায়েল এমন কোনো নবী নাই যার একাধিক স্ত্রী ছিল না, এমন কোনো নবী নাই। আপনি যদি একেবারে মানে এই মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি দেখবেন যে অনেকেরই আছে। ফলে একাধিক স্ত্রী থাকার এটা মানে রিজন আছে। এই রিজনটা যদি আমরা অ্যাপ্রুভ করি, আবার Quran এ আল্লাহ তাআলা বলেছেন যাদের স্বামী নাই তাদেরকে বিয়ে করতে। তো স্বামী তো দু কারণে থাকে না, একটা হলো হয় তার বিয়ে হয়েছে এখন তার, অথবা তার বিয়ে হয় নাই, বিয়ে হয়েছে তার স্বামী মারা গেছে, অথবা তালাকপ্রাপ্ত, অথবা তার বিয়ে হয় নাই।
অথবা মারা গেছে,
এই দুই শ্রেণীকে বিয়ে করার ক্ষেত্রে আল্লাহ তাআলা প্রাধান্য দিতে বলেছেন। অর্থাৎ আমাদের মনে হয় এই ট্যাবও যেটা আছে এটাকে অবশ্যই কাটানো দরকার।
ভাঙতে হবে। প্রিয় মোখতার আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ চমৎকার আলোচনা করার জন্য।
বারাকাল্লাহ ফিকুম।
মায়েদেরকে বলবো, বোনেদেরকে বলবো যে এই চিন্তাটা কিন্তু এক ধরনের সংকীর্ণ চিন্তা। আবার কেউ কেউ এভাবেও চিন্তা করে থাকেন যে কোথায় যায় যাক, টুকটাক কিছু করে করুক, টাকা পয়সা আছে তো, মাঝে মাঝে হোটেলে টোটেলে যায় যাক, কিন্তু খবরদার বিয়ে যেন না করে। এই চিন্তা থেকেও কিন্তু বেরিয়ে আসা দরকার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। দেখছিলেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।